Khulna New Market–এর বাইতুন নূর জামে মসজিদের সামনে একজন ডিম বিক্রেতা, যার ডিম নাকি খুবই সুস্বাদু এবং ডিম বিক্রি করতে করতে তিনি এতটাই জনপ্রিয় হয়েছেন যে দূর দূরান্ত থেকে ইউটিউবাররা আসে তার ভিডিও করতে এবং তাদের ভিডিও নাকি milion view হয়। তাই আজকে চলে আসলাম ওনার হাতের স্পেশাল হাঁসের ডিম খেতে। আর আজকে আমি খুঁজে বের করব তার হাতের ডিম ভাজা কেন এত স্পেশাল এবং এর ভিতরে রহস্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আঙ্কেলের হাতের ডিম খেতে নাকি অনেক মজা, আজকে ট্রাই করবো যে কেমন মজা।
আঙ্কেল মাত্রই তার দোকানটা ওপেন করলো আর তার প্রথম কাস্টমার হলাম আমি। যেহেতু আজকে আমি আঙ্কেলের ডিম ভাজার রহস্য ফাঁস করব, তাই দাঁড়িয়ে দেখছিলাম। চলেন আপনাদেরকেও দেখাই। আঙ্কেলের গোল্ডেন এগ খ্যাত ডিমের এটাই হতে পারে আসল রহস্য, তার নিজের হাতের তৈরি মশলা। চলুন আরও কিছু রহস্য খুঁজে বের করা যাক।
কাকা এখানে 44 থেকে 45 বছর ধরে এখানে ডিম ভাজা বিক্রি করে।
অবশেষে ডিমটি হাতে পেলাম এবং খেয়ে দেখব গোল্ডেন এগ খ্যাত ডিম আসলে কেমন মজা।
কোনো মশলা আপনার?
আমার নিজে আমি নিজে তৈরি করি, আমি বানাই।
এই কারণে কাকার এই যে ডিম ভাজাটা এত জনপ্রিয়। এটা হচ্ছে কাকার স্পেশাল ডিম ভাজা এবং হচ্ছে স্পেশাল মশলা তার। তো এখন খেয়ে ট্রাই করবো কেমন। এখানে অনেকটা স্পাইসি, আসলেই স্বাদ।
একটা বিষয় ভেবে অবাক হবেন, একই কাজ বহুদিন ধরে সৎপথে করলে ওই কাজে তার সফলতা আসবেই। আলহামদুলিল্লাহ আঙ্কেলের ব্যবসা বেশ ভালোই চলছে, তার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন এবং তার গোল্ডেন এগ খ্যাত ডিম খেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করুন। তো দেখা হবে, কথা হবে পরবর্তীতে কোনো এক ভিডিওই। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।